बेटा।
ग्राउंड में तो सभी खेलते हैं, मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी।
Boy Suvam YouTube channel, Narghat Sheikh.
पहचान बताना मेरी आदत नहीं है, लोग शक्ल देख के पहचान जाते हैं।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বয় সুভম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেই সেটআপটা নিয়ে কথা বলবো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকের বন্ধুরা কথা বলছি বালাজি মিউজিককে নিয়ে। তো বালাজি মিউজিক প্রথমেই বলে দিই কোথায় চলছে। তো নন্দকুমার কড়ক কল্যাণপুর যুবক সংঘের মনসা পুজো উপলক্ষে চলছে। তো দুদিন চলবে। তো তোমাদেরকে প্রথম দিনে ভিডিওটা দেখাচ্ছি। তো সত্যি কথা বলতে ভাই, অনেক জায়গায় বালাজি মিউজিকের বাজানো দেখেছি, অনেক সেট আপ দেখেছি, কিন্তু এই সেট আপটার আলাদাই রেজাল্ট। তো অনেক জায়গায় দেখেছি, পটাশপুরে দেখেছি, এগরায় দেখেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু এই সেট আপটা ভাই আলাদা রেজাল্ট। তো কালকে বিকালে আমরা এসেছিলাম, তো কমিটি দাদা ভাইদের বলতেন দু তিনটে গান চালিয়েছিল সন্ধ্যার মুখে। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে মানে বলার পর অপারেটর দাদা ভাইরা বলছিল যে বিনা ডিজিতে এই সেট আপটি চলবে, কারণ ডিজে সাপ্লাই থাকছিল না সেই মুহূর্তে। তো সত্যি কথা বলতে দাদা, বিনা ডিজিতে মানে এমন প্রেসার আমি বালাজি মিউজিককে কখনও দেখিনি। মানে প্রথম কথা সামনে দাঁড়ানো যাচ্ছে না, ঠিক আছে, রোডের সাইডে বাজে, প্রথম কথা সামনে দাঁড়ানো যাচ্ছে না। তো যারা এই বালাজি মিউজিকের নতুন সেট আপটা, যেটা বালাজি ফিল the ব্যাস যেটা লেখা রয়েছে, তো ওই ব্যাসের যে প্রেসারটা ভাই দারুণ। আর যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও যে কারা কারা বালাজি মিউজিকের নতুন সেট আপের বাজানোটা দেখেছো। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, তো আমার তো খুব ভালো লেগেছে ভাই। প্রেসার নিয়ে কোনো কথা হবে না, অবশ্যই কোনো কম্পিটিশান হলে নিশ্চয়ই রেজাল্ট থাকবে। তো তোমাদেরকে সেটার এক ঝলক দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো জানি অনেকটা মানে লেট করে ফেলেছি, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে বিনা ডিজিতে কীরকমভাবে প্রেসারটা হচ্ছে, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, তো চলো ভিডিওর মধ্যে দেখতে থাকো।
এটা ভালো দেখে বাজাও।
Balaji music present, Egra Haripur থেকে।
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है। DJBM Remix 7 से।
मुझसे आगे जाने का ख्वाब छोड़ दे बेटा, इतनी तेरी औकात नहीं, क्योंकि धूप कितनी ही तेज क्यों ना हो, समुंदर को सुखा नहीं सकती।
BALAJI music present Egra Haripur থেকে।
हर आने वाले तूफान से पहले एक जानलेवा खामोशी छा जाती है। तो हम गलत अल्फाज पसंद नहीं करते। हम तुम नहीं, आप हैं।
DJBM Remix 7 mile से।
BALAJI music present Egra Haripur থেকে।
আর বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর শেষ থাকলো একটা কথা, তো তোমরা হয়তো থাম্বনেলে দেখেছো যে পাওয়ার মিউজিকও রয়েছে। তো পাওয়ার মিউজিকের উদ্দেশ্যে বলতে থাকি, তো পাওয়ার মিউজিক এসছে আমাদের উত্তর নরঘাট পাহাড়িচক মধ্যমপল্লী লক্ষ্মী পুজো উপলক্ষে। তো 3 দিন চলবে। তো আজকের প্রথম দিন, তো আজকে সেটআপটি চলেনি, সেই জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত। তো নেক্সট টাইম ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, সেই তোমাদের লোকেশনটা দেওয়ার জন্য ভিডিওটা থাম্বনেলে জাস্ট মানে পাওয়ার ফটোটা দেওয়া। তো যাই হোক, ভিডিওটা জাস্ট এতটাই। ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে গিয়েও। আর যারা পাওয়ার লাভার আছে অবশ্যই নেক্সট ভিডিওতে আসছে পাওয়ার মিউজিকের ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবে।